কেমন আছো?
আছে তো ভালোই, কিন্তু মনটা আমার খুব খারাপ।
কেন?
এই যে তোমার ছাড়া থাকতে হয়, ভাল লাগে না।
আর তার কয়দিন, আর কয়দিন অপেক্ষা করো, সবকিছু হবে, বিয়ে হবে, সবকিছু হবে।
তো চলো আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে তো করবোই, আর কয়টা দিন অপেক্ষা করো। কথা হচ্ছে কি হচ্ছে, সব সব ঠিক হয়ে সব ঠিক হয়ে যাবে।
আমি তোমার জন্য সব সময় অপেক্ষা করতে পারি, ঠিক আছে? আমি তোমার জন্য।
ও, এখানে দাঁড়া দাঁড়া ছেলে কথা কইতেছেন না, এখনই যে আমি আফুর কইতাছি।
আপু আপু আপু,
হ্যাঁ, কি হয়েছে? কি চিল্লাইতেছিস কে?
আপু, কাকি আমরা দেখছি একটা ফলার হাত ধরে কথা কইতাছে এই গাছের গোড়াত।
কি হাত তো দিলে কথা কইতাছে? হ্যাঁ তো দেখি, আয় তাড়াতাড়ি আয়, যদি মিছা কথা কত তোর কিন্তু বাইরে লইয়া কইলাম। ও
ওই যা বুই।
হ্যাঁ,
তোমার হাতটা কাজ করাইতে করাইতে তোমার দরজাল বোনটা শেষ করে।
এই দরজাল বই শেষ হয়েছে, তুই করে রে, ওই তুই করে রে,
আপু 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 মারো না, আপু আপু মারো, তুমি আমার মারো কিন্তু ওরে মারো না। আপু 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 ওরে মারো না, মারো না, আরে ওরে মারো না, মারো না, মারো না, মারো।
ওই তুই করে রে, তুই করে রে, এই করে এই গোলাম, যাই করো, এই করো। তোর বাপের নাম কি?
আমার বাপের নাম সাইফুল ইসলাম, আমার বাড়ি সাতপুর।
তোর বাড়ি কই? I high রে, এই লুঙ্গি পরা আন কালচার, এই তুই আন কালচার লুঙ্গি পরা একটা এই ফোলা লাগে, তুই কেমনে জম করলি?
আপু তুমি ওরে ছেড়ে দাও,
কেমনে মুখ চেহারা কোনো ডোক নাই? হ্যাঁ, চেহারা কোনো ডোক নাই?
কইছি না তুমি ওরে ছেড়ে দাও, তুমি ওরে মারবা না, ওরে মারবা না, মারো।
থাক, থাক করে।
আমি ওরে ভালোবাসি।
তোর তোর বাপে কি করে? কি করে?
চা বেছে।
তুই সাউলা ফোলার লগে কেমনে প্রেম করলি? হ্যাঁ, সাউলা বেটা ফোলার লগে পাতা শিক্ষিত বুঝতে গেলে আই তাই করে।
আপু ও শিক্ষিত, ও শিক্ষিত, ও শিক্ষিত, ও জীবনে কিছু একটা কবে তুমি ওরে ছেড়ে দাও।
এই তোর বাইকে খবর দিতেছি, তোর জামাই শিক্ষিত। এই এই তুই কি করস?
আমি সরকারি চাকরি করি।
সরকারি চাকরি?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো
এটা এটা কই দেন।
হাই হাই ভাই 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 ভাই, তুই একটু খাই দাও নাস্তা পানি। ভাই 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 তো
না না, আপনি ছাড়েন আমারে।
থাক ভাই, আয়ো আয়ো আয়ো,
না, যে মাটি দিচ্ছেন আপনি আমারে।
থাক ভাই, থাক থাক থাক, আয়ো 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 আয়ো। ভাই শোনো, তোমার বাবা মা রে পাঠাইও বিয়ার প্রস্তাব দিয়া, এক সপ্তাহের মধ্যেই বিয়া দিয়ে দিব।
আচ্ছা,
এই আমার বোন অনেক বিয়ের প্রস্তাব আসতেছে, ঠিক আছে? মানে আমি রাখতে পারতাম না। এখন তুমি কি আমার বোনের বিয়া করবা নি?
আমি তো ভালোবাসি, আমি তো বিয়ে করব।
সত্যি সত্যি বিয়া করবা?
হ্যাঁ করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কালকেই তোমার বাবা মারে নিয়ে বিয়ার প্রস্তাব দিবা, আমি দুই দিনের মধ্যে বিয়া দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যাও যাও, তোমার বাবা মারে লইও।
বাপরে বাপ, মাইরা আমারে শেষ করে লাইছে। যেই শুনলো আমি সরকারি চাকরি করি, তখনই আদর যত্ন করা শুরু করে দিচ্ছে। মানুষের কোনো মূল্য নাই, ভালোবাসার কোনো মূল্য নাই, সরকারি চাকরির অনেক মূল্য।
এই সরকারি চাকরি করে, তুই আমার লগে আগে কবি না?
আমি তো নিজেই জানতাম না, এমনি জানতাম যে আহ, ইয়া করে রাখছে, অ্যাপ্লিকেশন করে রাখছে, কিন্তু চাকরির যে খবর সেটা দেওয়ার জন্য তো আজকে আইছিল। এর মধ্যে তুমি যাই মারটা পড়লা।
আমি যে যে মাইর গিরি মারলাম, I high high রে, যদি বাইর গিয়া কই, যদি আর বাপ মা যদি বিয়াটা না করায়।
তুমি তো বেশি মারামারি করলাম, নিষেধ করতেছিলাম মাইরো না মাইরো না, এরপর তুমি মারলা।
তুই যা, দৌড় দে, গিয়া কবি যে বাইর যাতে গিয়া না কর, যা গিয়া কই যে আমার আপু যেমন করছে, বাড়িতে গিয়ে কই না, দৌড় দে দৌড় দে।
জামু।
হ যা দৌড় দে।